নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ইন সার্ভিস শিক্ষকদের সকলকে টেট পাস করতে হবে এরকম রায় গত মাসে অর্থাৎ পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট একটা নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে সমস্ত রাজ্যই তাদের নিজের মতো পদক্ষেপ গ্রহণ করছে। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ এই রায়ের পুনর্বিবেচনা চেয়ে আইনি পথ অবলম্বন করছে। পক্ষান্তরে কোথাও যেন টেট পরীক্ষা নিতে হতে পারে এরকম প্রস্তুতিও সেরে ফেলছে, এরকমই সংবাদপত্রে প্রকাশিত হলো। বিস্তারিত এই ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করবো। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, সংবাদপত্রে আনন্দবাজার ডট কম থেকে শিক্ষা সুপ্রিম রায় কার্যকর হলে চাকরি হারাবেন প্রায় নব্বই হাজার শিক্ষক, টেট প্রস্তুতি সেরে রাখছে রাজ্য, এরকম হেডিং আকারে একটি খবর পরিবেশিত হয়েছে। শুরুতেই গত মাসে সুপ্রিম কোর্টের যে বিচারপতিদ্বয় সারা দেশে প্রাথমিক ও উচ্চ প্রাথমিকের শিক্ষকদের টেটে উত্তীর্ণ হতে হবে এরকম একটি অর্ডার দিয়েছিলেন, সেই অর্ডারের কথা প্রথমে উল্লেখ করা হয়েছে এবং ওই শিক্ষকরা টেট উত্তীর্ণ না হলে চাকরি থাকবে না প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষকদের। সুপ্রিম কোর্টের এই নির্দেশ কার্যকর হলে কাজ হারাবেন এ রাজ্যের প্রায় নব্বই হাজার শিক্ষক শিক্ষিকা। সম্প্রতি এই তথ্য উঠে এসেছে রাজ্য শিক্ষা দপ্তরের সমীক্ষায়। নবান্নের সবুজ সংকেত পাওয়ার পর কালীপুজো ভাইফোঁটার উৎসব পর্ব মিললেই সুপ্রিম কোর্টে ওই রায় পুনর্বিবেচনার আর্জি জানাতে চলেছে রাজ্য। তবে তারই পাশাপাশি নতুন করে টেট পরীক্ষা গ্রহণের যাবতীয় প্রস্তুতিও সেরে রাখা হচ্ছে বলে জানা গিয়েছে। বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। গত মাসে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ে পদোন্নতির জন্য সংশ্লিষ্ট শিক্ষককে টেট পাস করতে হবে। যারা টেট উত্তীর্ণ নন তাদের পরবর্তী দু বছরের মধ্যে ওই পরীক্ষায় পাস করতে হবে, না হলে চাকরি ছাড়তে হবে অথবা চূড়ান্ত সুযোগ সুবিধা নিয়ে বাধ্যতামূলক অবসরের জন্য আবেদন করতে হবে। সম্পূর্ণ ওই অর্ডারে কিন্তু উল্লেখিত ছিল। তবে আপনারা সকলেই জানেন যাদের পাঁচ বছরের বেশি কিন্তু চাকরি থাকে তাদের ক্ষেত্রে এই টেট বাধ্যতামূলক। তবে একদিকে যেমন উত্তরপ্রদেশের মতো কিছু রাজ্য এই রায়ের পুনর্বিবেচনার আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, অপরদিকে তামিলনাড়ুর মতো রাজ্য শিক্ষকদের জন্য আগামী বছর তিন দফায় টেট পরীক্ষার প্রস্তুতি নিয়ে ফেলছে। আমাদের রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের তরফে সম্প্রতি সমস্ত শিক্ষকের নথি ও তথ্য চাওয়া হয়েছিল স্কুলগুলির কাছে। এই রিপোর্টে জানা গেছে এ রাজ্যে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রায় নব্বই হাজার শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা টেট উত্তীর্ণ নন। রায় পুনর্বিবেচনার আবেদন জানানোর আগেই যাবতীয় তথ্য নিজেদের হাতে রাখতে চাইছে শিক্ষা দপ্তর, তাই তৈরি হয়েছে তালিকা। তবে খবরের মূল যেটা বিষয় সেটা নাম প্রকাশে অনিচ্ছুক শিক্ষা দপ্তরে এক কর্তার কথায় রায় পুনর্বিবেচনার আবেদন করা হবে, পাশাপাশি যদি পরীক্ষা নেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয় তার জন্য সব রকম প্রস্তুতি সেরে রাখছে রাজ্য। প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান গৌতম পাল বলেন, আদালতে আমরা যখন রায় পুনর্বিবেচনার আবেদন করব তখনই শিক্ষা দপ্তরের কাছে যাবতীয় নথি যাওয়া হবে। সেই কারণে আমরা শিক্ষকদের তালিকা তৈরি করে রাখছি, পাশাপাশি যে পরিস্থিতি মোকাবেলার জন্য প্রাথমিক প্রস্তুতিও সেরে রাখা হচ্ছে। আর এইখান থেকেই কিন্তু শিক্ষক মহলে নতুন করে তৈরি হচ্ছে অনিশ্চয়তা, যদিও তাদের একাংশ ভরসা রাখতে চাইছেন বিচার ব্যবস্থার উপর। যাই হোক, দেখা যাক রাজ্য পুনর্বিবেচনার আর্জি জানাচ্ছে কিনা, আর যদিও বা জানায় তাতে সুপ্রিম কোর্ট কী রায় দিচ্ছে বা কী সায় দিচ্ছে এবং তার পরিপ্রেক্ষিতে পরবর্তী পদক্ষেপ রাজ্য নিতে চলেছে। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।